ঢাকার ব্যস্ততা, কোলাহল আর ট্রাফিকের ভিড়ে কোথাও যদি একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা থাকে, তবে সেটা নিঃসন্দেহে হাতিরঝিল। এটা শুধুমাত্র একটি লেক বা বিনোদনের স্থান নয়, এটি একটি এক আধুনিক পরিকল্পনার প্রতীক, যা নগরবাসীর জীবনে স্বস্তি ও সৌন্দর্য এনে দিয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to HashiExplores. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি গিয়েছি হাতিরঝিল ঘুরে দেখার জন্য। হাতিরঝিল প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার সাত সালে এবং এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় দুই হাজার তেরো সালের জানুয়ারিতে। এর মূল উদ্দেশ্য ছিল ঢাকা শহরের জলাবদ্ধতা নিরসন, ট্রাফিক সমস্যার সমাধান এবং একই সাথে একটি দৃষ্টিনন্দন নগরায়ন তৈরি করা। এখন আমি জানাবো হাতিরঝিলে আপনারা কিভাবে যাবেন। হাতিরঝিলের অবস্থান ঢাকার কেন্দ্রস্থলে। এটি গুলশান, মহাখালী, বনানী, রমনা, তেজগাঁও ও মগবাজার এলাকাকে সংযুক্ত করেছে। আপনি ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে বাস, সিএনজি, রাইড শেয়ার বা প্রাইভেট গাড়িতে করে সহজেই এখানে পৌঁছাতে পারবেন। হাতিরঝিলের একাধিক প্রবেশপথ রয়েছে, যেমন রামপুরা, বেগুনবাড়ি, গুলশান, নিকেতন, মহাখালী এবং তেজগাঁও থেকে প্রবেশ করা যায়। আমি গিয়েছি উত্তরা থেকে। আমি নেমেছি রামপুরা ব্রিজের সামনে, কারণ রামপুরা ব্রিজের সাথেই ছিল হাতিরঝিল এবং আমি বাসে গিয়েছি, সে বাস ছিল ভিক্টর ক্লাসিক। উত্তরা থেকে জনপ্রতি ভাড়া নিয়েছিল তিরিশ টাকা। হাতিরঝিলের চারপাশে রয়েছে প্রশস্ত ও সাজানো গোছানো হাঁটার পথ, যেখানে সকালে বা সন্ধ্যায় হাঁটতে বের হলে এক অন্যরকম প্রশান্তি মেলে। রয়েছে বাইসাইকেল চালানোর লেন, যেখানে সাইকেল প্রেমীরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। হাতিরঝিলে রয়েছে কয়েকটি চোখ ধাঁধানো ফ্লাইওভার ও ব্রিজ, যেগুলো বিশেষ করে রাতের আলোয় ঝলমল করে ওঠে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো ঝিলমিল ব্রিজ ও মেঘলা ব্রিজ। রাতে হাতিরঝিল যেন নতুন রূপে আবির্ভাব হয়। রঙিন লাইটিং, পানির প্রতিফলন, হালকা বাতাস ও স্নিগ্ধ পরিবেশ সব মিলিয়ে এক জাদুময় অভিজ্ঞতা তৈরি করে। হাতিরঝিলে রয়েছে বোট রাইড করার সুযোগ, যা পর্যটকদের জন্য বড় আকর্ষণ। হাতিরঝিলে ঘুরতে গেলে যে জিনিসটা একদমই মিস করা উচিত নয়, সেটা হলো বোট রাইড। এখানকার লেক জুড়ে আপনি চাইলে বোটে করে ঘুরে দেখতে পারবেন পুরো হাতিরঝিল। এখানে আধুনিক ও নিরাপদ বোট সার্ভিস রয়েছে, যা অনেক পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। একটি বোট রাইডের সময়কাল সাধারণত আধা ঘন্টা এবং এর জন্য ভাড়া দুইশো পঞ্চাশ টাকা। একটি বোটে দুই থেকে তিনজন যাত্রী একসঙ্গে বসতে পারে। শান্ত পানির উপর ধীরে ধীরে চলতে চলতে ঢাকার ব্যস্ত শহরের মাঝেও আপনি খুঁজে পাবেন এক টুকরো প্রশান্তি। দিনের আলোয় বা সন্ধ্যায় লাইটিং এর সময় দুই সময়ে বোট রাইডের অভিজ্ঞতা অসাধারণ। হাতিরঝিলের আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, ফাস্টফুড শপ ও চায়ের দোকান। বিকেল বা সন্ধ্যার দিকে অনেকে এখানে পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে আসেন। রিক্সা করে ঘুরে বেড়ানো, ফটোগ্রাফি, লাইভ ভিডিও করা সবই এখানে খুবই জনপ্রিয়। যারা ফটোগ্রাফি, ইউটিউব ব্লগ, টিকটক বা ইনস্টাগ্রাম ভিডিও করতে ভালোবাসেন, হাতিরঝিল তাদের জন্য আদর্শ স্থান। প্রতিটি কোনায় কোনায় আলাদা ব্যাকগ্রাউন্ড এবং পানির ওপর ব্রিজ, লাইটিং, রিফ্লেকশন সবকিছু একসাথে যেন এক স্বপ্নের লোকেশনের মতো। হাতিরঝিলের নিরাপত্তা ব্যবস্থা বেশ ভালো, সার্বক্ষণিক পুলিশ টহল থাকে, বিশেষ করে রাতের বেলায়। তবে এখানে কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন পাবলিক প্লেসে অপ্রীতিকর আচরণ না করা, কোনো ধরনের ময়লা না ফেলা, নিষিদ্ধ এলাকায় প্রবেশ না করা। পহেলা বৈশাখ, নববর্ষ, ঈদ, ভ্যালেন্টাইন ডে, স্বাধীনতা দিবস বা বিজয় দিবস, এইসব দিনে হাতিরঝিলে হাজারো মানুষের ঢল নামে। আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান, লাইভ মিউজিক সব মিলে এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। হাতিরঝিল আজ ঢাকার একটি দর্শনীয় স্থান। এটি শুধু শহরের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং মানুষের মানসিক প্রশান্তি, স্বাস্থ্য সচেতনতা, পারিবারিক বন্ধনকেও গভীর করে তোলে। যদি তুমি এখনো হাতিরঝিলে না গিয়ে থাকো, তাহলে একদিন সময় করে ঘুরে এসো। হয়তো এখানে তুমি নিজের মাঝে হারিয়ে যাবে, আবার নতুন করে নিজেকে খুঁজে পাবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এবং যদি তুমি প্রথম এই ভিডিওটি দেখে থাকো, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই আমার YouTube channel HashiExplore subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। আর তোমরা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবং কমেন্টস করে জানাও তুমি হাতিরঝিল কবে গিয়েছো বা আবার কবে যাচ্ছ। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।
অনেক সুন্দর সুন্দর এগুলো বাচ্চাদের। এইগুলো প্রাইস কত?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এগুলো দুইশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।